ভাই তো লড়াই জমে গিয়েছে, ঠিক আছে? মানে অডিয়েন্স দুভাগে বিভক্ত হয়ে গেছে। ইয়েস গাইস, একটা ক্লাসি, একটা মাসি, বুঝতে পারছো? ইয়েস, দুটো সেকশন অফ অডিয়েন্স হয়ে গিয়েছে আর তুমুল ঝগড়া হচ্ছে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে আমি লক্ষ্য করছি, আমি কিছু বলিনি, ঠিক আছে? আমি দেখছি, হ্যাঁ দেখছি, ঠিক আছে? তোমরা তোমাদের পয়েন্টস লেখো, তোমরা তোমাদের মতামত জানাও, দেন আমি একটা ভিডিও অবশ্যই বানাবো, ঠিক আছে? আর সেই সময় কিন্তু এসে গিয়েছে। সো ইয়া গাইস, এবার দেখো কিছু লোকের লজিক হচ্ছে, মানে যারা ডাইহার্ট মিঠাই সিরিয়ালের ভক্ত, তাদের লজিক হচ্ছে মিত্তির বাড়ি কোনো সিরিয়াল না, স্টোরি লাইন ভালো না, অ্যাক্টিং ভালো হচ্ছে, রাখি ম্যাম স্ক্রিপ্ট লিখতেই পারছে না, মাঝে মাঝে কপি করে ফেলছে, এমনটাই তাদের মতামত, ঠিক আছে? মানে এটা হচ্ছে মাসি, যারা মাসি ক্যাটাগরিতে আছে, ঠিক আছে? যারা মাসি অডিয়েন্স, যারা মাসি কাজ দেখতে পছন্দ করে। এবার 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 চলে আসছি আমি ক্লাসি অডিয়েন্সের দিকে, ঠিক আছে? যারা যারা একটু একটু নিজেদেরকে ক্লাসি ক্লাসি ক্যাটাগরিতে ফেলতে পছন্দ করে, ঠিক আছে? তারা এবার লিখছে, ভাই তোরা কিছু বুঝিস, ভাই তোমরা কিছু বোঝো, এটা একটা ক্লাসি ক্লাসি সিরিয়াল, ঠিক আছে? মিত্তির বাড়ি একটা ক্লাসি সিরিয়াল, এর মর্যাদা তোমরা দিতে পারবে না, ঠিক আছে? তোমরা এসব বুঝতে পারবে না, ঠিক আছে? এসব আমরা দেখছি, আমরা বুঝতে পারছি। তো ভাই আমাদের মিত্তির বাড়িকে ভাই ওই মিঠাইয়ের সাথে তুলনা করো না, ঠিক আছে? মিত্তির বাড়ি ইজ মিত্তির বাড়ি, মিত্তির বাড়ির মধ্যে ক্লাস আছে, ঠিক আছে? হ্যাঁ, এরা হয়তো মাসেসকে টার্গেট করে বানাচ্ছে না তারা, কারণ তারা ক্লাসি ক্লাসি সিরিয়াল বানাতে চাইছে, ঠিক আছে? তো এবার অনেকের মন্তব্য যে এই সিরিয়ালটার স্টোরি সবার পাল্লায় পড়বে না, ঠিক আছে? এই সিরিয়ালটাকে সবাই মর্যাদা দেবে না, বাট আমরা দিচ্ছি, আমরা বুঝি, আমরা ভালো কাজ বুঝি। বেশিরভাগ মানুষ ভালো কাজ পছন্দ করে না আজকের দিনে, এমনটাই তাদের মন্তব্য, ঠিক আছে? যে সবাই ভালো কাজের দাম দিতে জানে না, সবাই ওই ঘিসা পিটা, শাশুড়ি বৌমার ঝগড়া, কলেশ, হ্যাঁ এইসব দেখতেই পছন্দ করে, ঠিক আছে? তবে তাদের মতে মিত্তির বাড়ি হচ্ছে একটা ক্লাসি সিরিয়াল, যেটা সবার মাথায় ঢুকবে না বা সবার পছন্দ হবে না, ঠিক আছে? এটা বেশ কিছু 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 এটা খুব কম সংখ্যক মানুষেরই পছন্দ হবে, যারা কিছু অন্য কিছু, যারা কিছু ডিফারেন্ট কিছু দেখতে পছন্দ করে।
যারা চায় যে হ্যাঁ কিছু নতুন দাও আমাদেরকে, এটা তাদেরই পছন্দ, ঠিক আছে, এমনটাই তাদের মত। মানে এটা ক্লাসিদের এটাই মত, ক্লাসি দর্শকদের এটাই মত। আর মাসি দর্শকদের যাদের মিঠাই খুব পছন্দ, তাদের ভাই এই সিরিয়ালটা পছন্দই হচ্ছে না, ঠিক আছে, মিত্তির বাড়ি। তো আমি অনেক জায়গাতে দেখছি আজকাল, ইভেন আমার কমেন্ট সেকশনেও অনেকে লিখছে এসব সবাই থোড়ি বুঝবে, এসব সবাই বুঝবে না, ঠিক আছে, ওদের ওই সবই ভালো লাগে, ঠিক আছে, ওদের ওই ঝগড়াঝাটি, ওই শাশুড়ি বৌমার ঝগড়া, ননদ বৌমার ঝগড়া, এইসবই ওদের পছন্দ, ঠিক আছে। তবে এখানে যে একটা অন্য স্টোরি লাইন আছে, বেশ কিছু নতুন নতুন জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, এইগুলো ওরা নিতে পারবে না, ঠিক আছে, ওই জন্য ওরা দেখছে না। মানুষের ওইসব দেখতে বেশি পছন্দ, ওই কারণে ওই সিরিয়ালগুলো বেশি টিআরপি জেনারেট করছে। মিত্তির বাড়ি টিআরপি আসছে না তো কী আছে, মিত্তির বাড়ির কাজটা হয় অন্য লেভেলের, ঠিক আছে, ক্লাসি লেভেলের কাজ, ক্লাস তো আর সবাই হ্যান্ডেল করতে পারে না, এমনটাই তাদের মত। এবার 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 হ্যাঁ, আজকে আমি একটা কমেন্ট পড়লাম, একজন করেছে যে দেখো উত্তম কুমারের তো অনেক সিনেমা ফ্লপ হয়েছে, তা বলে কি উত্তম কুমারকে আমরা মহানায়কের পদ, মানে মহানায়কের যে স্থান আছে সেখান থেকে আমরা সরিয়ে দিয়েছি? তা তো না। উত্তম কুমারকে আমরা উত্তম কুমারের জায়গাতেই রেখেছি। উত্তম কুমার মহানায়ক ছিলেন, মহানায়ক থাকবেন, ঠিক আছে, তার জায়গায় আমরা অন্য কাউকে বসিয়ে দিয়েছি? তা তো না। উত্তম কুমারেরও বেশ কিছু সিনেমা আছে যেগুলো ফ্লপ হয়েছে, তা বলে উত্তম কুমারের তো মান কমে যায় না, এমনটা মানে সে কম্পেয়ার করতে চেয়েছে আদৃতের সাথে, ঠিক আছে, মানে বুঝে নাও, ঠিক আছে। তো এমনটাই বলতে চেয়েছে যে সিরিয়াল রেটিং পাচ্ছে না বলে যে ভাই সিরিয়াল খারাপ, তা তো না। হয়তো অডিয়েন্সের হয়তো টেস্ট নেই, ঠিক আছে, অডিয়েন্সকে হয়তো ওখানে টেস্ট ডেভেলপ করতে হবে, মিত্তির বাড়িকে বোঝার জন্য ক্লাসি অডিয়েন্স হতে হবে, এটাই তাদের মত, বুঝতে পারছো সবাই? হ্যাঁ, তুমুল ঝগড়া চলছে এই মুহূর্তে, আর আদৃত মাঝখান থেকে ভাই সার্কাস্টিক ওয়েতে পোস্ট শেয়ার করছে, ঠিক আছে, বলছে আমাদের শোটা ভেন্টিলেটরে চলে গেছে, তো একটু ঘুমিয়ে নাও, এমনটা আদৃত লিখে পোস্ট করছে। মানে আদৃতের কিছু যায় আসে না, ঠিক আছে, সে তার কাজ নিয়ে মত্ত, ঠিক আছে, সে তার ভালো কাজ করছে আর সার্কাস্টিক ওয়েতে কিছু পোস্ট করছে, হ্যাঁ, সে আর অত মাথা ঘামাচ্ছে না, ঠিক আছে, সিরিয়ালের টিআরপি কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সেসব নিয়ে তার কোনো চিন্তা নেই। সে নিজের শোয়ের ফেলিয়ার নিয়েই মজা উড়াচ্ছে, কৌতুক করছে, আর কি বলবে, তাই না? তবে হ্যাঁ, এই সিরিয়ালটা বা আদৃতের ফ্যান বেসটা কিন্তু দুভাগে বিভক্ত হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। একজন মাসি, একজন ক্লাসি, দুজনে মানে একজনরা মাসিকে রিপ্রেজেন্ট করছে, একজনরা ক্লাসিকে। এই নিয়ে ঝগড়া হচ্ছে, ঠিক আছে, এই নিয়ে ফাইট হচ্ছে।
অনেকে বলছে যদি এতই ভালো তোমার সিরিয়াল তাহলে টিআরপি কেন পাচ্ছে না? একজনরা বলছে টিআরপি পেলেই যে সিরিয়াল ভালো হয়ে যাবে তা তো না, সিরিয়াল মাসি আর ক্লাসি হয়, আমাদের মিত্তির বাড়ি ক্লাসি, মিঠাই ছিল মাসি। তো এমনটাই মতামত, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। লড়াই জমে গেছে, ঠিক আছে। বাকি তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.